কাঁঠাল খাওয়াটা এখন কেমন যেন একটা নেশায় দাঁড়িয়ে গেছে, কি যে ভালো লাগে কি বলবো। গুড় গোলা মিষ্টি আগে খেতাম না, কিন্তু এখন খেয়ে স্বাদ বুঝতে পেরেছি, গাছের কাঁঠাল তো। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আছেন কেমন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন ভগবানের আশীর্বাদে। তো মা আর বাবা বাগানে নেমে পড়েছে উচ্ছে পাড়তে। তো বাবা ক্যামেরার সামনে আসেনি, তো উচ্ছে কয়েকটা পাওয়া গেল, কারণ প্রায় দিনে তো উচ্ছে তোলা হয়, তাই জন্য গাছটাও মরে যাচ্ছে। আর আমি সাত সকালে স্নান টান করে টোরে আমি এখন বেরিয়ে পড়লাম, দরকারেই বেরিয়েছি। আসার যাওয়ার সময় মেঘ টেক ডাকছিল, কিন্তু আসার সময় প্রচণ্ড বৃষ্টি, দেখে তো বুঝতেই পারছেন রাস্তাঘাটে কী অবস্থা। তো বৃষ্টিটা খুব চেয়েছিলাম আমরা সকলেই, মানে কৃষ্ণনগরে তো বৃষ্টি হয় না বলতে গেলে, তো হয় না একদমই। তো আজকে হচ্ছে, কি আরাম লাগছে কি বলবো, আর মনটাও বেশ আনন্দ লাগছে যে বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডাটা পড়বে। যা গরম কাটিয়েছি আমরা কি বলবো। তো বাড়িতে এসেই দেখি বৃষ্টি যেই থেমেছে, কাঁঠাল নিতে লোক চলে এসছে। একটা গাছ থেকেই এতগুলো কাঁঠাল নিয়ে চলেও যাচ্ছে লোকগুলো। আর একটা গাছে উঠতে পারেনি, কারণ গাছ পিছলো পিছলা, তাই জন্য বললো কালকে এসে সব কাঁঠালগুলো নিয়ে চলে যাবে। বাবা এদিকে সব ডালপালা কেটেছে বলে ডালপালাগুলো সব পরিষ্কার, বাড়িঘর পরিষ্কার করছে। বিকেল হয়ে গেছে, ছাদে উঠেছি, এই যে ছাদে জল জমে গেছে। মা আমাকে বলছিল যে পরিষ্কার করতে, কিন্তু আমার স্নান টান করে উঠেছি তো আমি আর পরিষ্কার করলাম না। মাকে বললাম তুমি ঝেঁটা দিয়ে ঝেঁটিয়ে দাও। মা এখন ছাদটা পরিষ্কার করে আবার বাগানে চলে গেছে এখন কচুর শাক কাটতে। তো কচুর শাক কেটে কেটে মা নিয়ে এলো, আমার বান্ধবী নেবে বলে। তো এখন সন্ধে হয়ে গেছে, মাঝখানে বান্ধবীরাও এসেছিলো, ওদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটিয়েছি, তারপরে পড়াতে বসে পড়েছিলাম। এখন পড়ে টরে সব চলে গেল। এখন আমি নিয়ে বসেছি গাছের কাঁঠাল আর মুড়ি। তো কাঁঠালের স্বাদ আগে বুঝিনি, আগে খেতাম না, কিন্তু এবার যেন খাচ্ছি, ভালোই লাগছে খেতে, খুব মিষ্টি। একবার যে খাবে সে স্বাদ বুঝবে। আর সবাইকেই দেয়া হয়, যে চায় তাকেই দেয়া হয়। হ্যাঁ, তো আজকে তো সব কাঁঠাল মোটামুটি নিয়ে গেল, আর বাদ বাকিগুলো কালকে নিয়ে যাবে। তো আমি এখন রাত্রি নটার সময় সন্ধ্যের টিফিন খাচ্ছি, রাতে ভাত খেতে পারবো কি না জানি না। তবে আজকে ভিডিওটা এইটুকুই থাকলো, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না কিন্তু।